কেমন লাগছে স্যার?
গত খেলা যেটা দেখলাম আমরা, খুবই একটা কম্পিটিশনের খেলা। এই খেলাটাও আশা করি তার থেকেও কম্পিটিশন হবে এবং আমরা সবাই সবাই মিলে এনজয় করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। হাসান ভাই, যদি একবার হেরে আসি স্বাভাবিক, মন খারাপ, কেমন লাগছে এই মুহূর্তে?
মন খারাপ না, খেলার মধ্যে তো হার জিত থাকবেই। দ্বিতীয়ত হচ্ছে আমার প্লেয়ারদের উপরে আমার কনফিডেন্স আছে, ওরা চেষ্টা করবে ইনশাল্লাহ এই ম্যাচে আমরা কামব্যাক করার জন্য, সেভাবেই খেলবে ইনশাল্লাহ। আশা করি যে হচ্ছে এই ম্যাচটা আগের ম্যাচের থেকে অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। চেষ্টা করবো জেতার জন্য, বাকিটা আল্লাহ ভরসা।
ধন্যবাদ হাসান ভাইকে। আমরা উভয় টিমের জন্য শুভকামনা রাখলাম। দেখা যাক তৃতীয় ম্যাচে গড়ে কিনা। প্লেয়ার রেডি? জাজমেন্ট তিনজন এই পাশে, এই পাশে নাইমিকেও একটু সহায়তা হবে, একটু হালকা সহায়তা হবে। হ্যাঁ, thank you. মাঝে জাজমেন্ট ওকে। খোরশেদ একটু আপনার সঙ্গে কিছু লোক সহায়তা, একটু সহায়তা দেন, হালকা হালকা, একটু একটু হেল্প করতে হবে, একটু হেল্প করতে হবে, একটু পিছাতে হবে। হ্যাঁ, thank you, thank you. এই পাশে জাজমেন্ট তিনজন, okay. Shakil,
Sir, ready.
carry on.
Ready? Play.
মোবাইলটা তো ধাঁধা দিতে পারো।
Side off. Side off. 0-0. First service. First off. Second service.